সৌন্দর্যে হানিয়া আমিরকেও টেক্কা দিতে পারেন বাংলাদেশি এই অভিনেত্রী। তিনি আর কেউ নন, একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সায়না আমিন। ২০১১ সালে এক জীবনে এত প্রেম পাবো কোথায় শিরোনামের জনপ্রিয় এই গানের ভিত্তিতে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা পান এই তারকা। প্রায় এক যুগ পর আবারও নতুন করে আলোচনায় এসেছেন তিনি। আর তার এই আলোচনায় আসার মূল কারণ সাবলীল সৌন্দর্য। এত বছর পেরিয়ে গেলেও তার রূপে যেন এতটুকুও ভাটা পড়েনি। তার সৌন্দর্যে আজও ঝড় উঠে হাজারো যুবকের হৃদয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন এখনও বলিউড নায়িকাদের হার মানাতে পারেন সায়না। কেউ কেউ তো পাকিস্তানের হানিয়া আমিরের সঙ্গেও তুলনা করছেন, বলছেন সার্জারি ছাড়াই হানিয়াকে হার মানাতে পারেন সায়না। এক জীবন গানটি একসময় দর্শকদের মুখে মুখে ছিল। এই গানের ভিডিও কাঁদিয়েছিল হাজারো প্রেমিক প্রেমিকাকে। এই এক গান দিয়েই জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে যান সায়না। এরপর তিনি তুমুল ব্যস্ত হয়ে পড়েন মিডিয়ায়। তাকে দেখা যায় বেশ কিছু বিজ্ঞাপন ও নাটকে, এমনকি মেহেরজান নামের একটি সিনেমাতেও অভিনয় করেন তিনি। কিন্তু ক্যারিয়ারে তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎ বিয়ে করে পাড়ি জমান লন্ডনে। বিদায় জানান মিডিয়া জগৎকে। তবে মিডিয়ায় না থাকলেও জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি তার। অনুরাগীরা এখনও তাকে খুঁজে ফেরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বেশ কয়েকবার ব্যক্তিগত কারণে দেশে এলেও ক্যামেরার সামনে আর দাঁড়ায়নি। গত বছরের আগস্টে সন্তানদের নিয়ে দেশে এসেছিলেন। এর আগে ২০২১ সালে একবার দেশে ফিরেছিলেন এই অভিনেত্রী। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি অভিনয়কে মিস করার কথা বললেও অভিনয়ে ফেরার কোনো পরিকল্পনা নেই বলেই জানান তিনি। প্রসঙ্গত, অনেক সম্ভাবনা নিয়ে শোবিজে পথ চলা শুরু করেছিলেন সায়না, কিন্তু অনেকটাই অসময়ে ঝরে পড়েন এই তারকা। ২০০৬ সালে ক্রস কানেকশন নামের একটি নাটক দিয়ে ছোট পর্দায় অভিষেক ঘটে তার। বিজ্ঞাপনের জগতেও ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। মডেলিং জগতেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। তখনও একটি মাধ্যমে পা রাখা বাকি ছিল তার, সেটা হলো বড় পর্দা। এরপর রুবায়েত হোসেনের মেহেরজান সিনেমা দিয়েও সেটি পূর্ণ হয়। পরবর্তীতে মাসুদ আকন্দের পিতা এবং নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালা ছবিতে অভিনয় করেন তিনি। ২০১১ সালে আসাদুজ্জামান নামের একজনের সঙ্গে বিয়ে হয় সায়নার। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। বিয়ের ৩ বছরের মাথায় তাদের বিচ্ছেদ ঘটে। এরপর কাজের সূত্র ধরে অভিনেতা ও নির্মাতা মাসুদ আকন্দের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। তবে সেটিও দীর্ঘস্থায়ী হয়নি। সবশেষ ২০১৫ সালে যুক্তরাজ্য প্রবাসী মাসুদ রানাকে বিয়ে করেন সায়না। বিয়ের পর এখন পুরোপুরি সংসার নিয়ে ব্যস্ত তিনি। বর্তমানে দুই সন্তানের মা, মেয়ে আরশিয়া এবং ছেলে নুমাইকে নিয়ে লন্ডনে বসবাস করছেন। স্বামী ও সন্তানদের ঘিরেই এখন তার জীবন। সে জীবন এখন কেমন কাটছে তার কিছুটা ঝলক তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকেন। ফেসবুকে নিয়মিত ছবি ও ভিডিও পোস্ট করেন তিনি। ভক্তদের সঙ্গে শেয়ার করেন নিজের ভালো লাগার মুহূর্তগুলো। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মতো করে সুখে থাকুন। ধন্যবাদ।